ভিডিওটি শুরু করার আগে এই নাটকগুলি দেখুন।
দাঁড়লে থাকি না জায়গায় এমুরু অমুরু, নাম আমার ফাটা কুমড়ু, সঞ্চির মস্তান ফাটা কুমড়ু।
খুব মজা পেলেন, তাই তো? আর আপনারা অনেকেই আগে থেকেই এই নাটকগুলি দেখেছেন আশা করি। আর এখনকার নাটকগুলি কেমন সেটা নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি একটুকু স্কিপ করবেন না, কারণ আপনারা তো সফিকের ফ্যান। আপনারা কি মনে করতে পারেন যখন পল্লিগ্রাম টিভি মানেই ছিল হাসি, মজা আর বাস্তব জীবনের গল্প, তখনকার নাটকগুলি ছিল আমাদের নিজেদের জীবনের আয়না। আর সেই আয়নাতে সবচেয়ে স্পষ্ট দেখা যেত যাকে, সেটা ছিল সফিক, সফিক, সফিক। কি তাই তো, ঠিক বললাম তো? হ্যাঁ, সেই সফিক যার হাসি ছিল সংক্রমণযোগ্য, সংলাপ ছিল ভাইরাল, যে ছেলেটা অভিনয় জানতো না কিন্তু অভিনয়কে ভালোবাসতো আর দর্শকরা তাকে ভালোবাসতো। কিন্তু Palligram TV 15 million plus subscriber gain করে ফেলেছে ঠিকই, কিন্তু কি জানেন, যে ছেলেটা ঘাড়ে ভর করে এই চ্যানেলটা এতদূর নিয়ে আসলো সেই আজ নেই। তবে হ্যাঁ, ছেলেটারও দোষ আছে, কারণ এক হাতে কখনো তালি বাজে না। শুধুমাত্র কি সফিকেরই দোষ আছে নাকি পল্লিগ্রাম টিভিরও কিছুটা দোষ আছে, সেটা আপনারাই কমেন্ট করে জানান, আর আমি ওই বিষয়ে যাচ্ছি না। আমরা আজ এমন কিছু নাটক দেখছি যেখানে বাচ্চা ছেলে মেয়েদের নিয়ে বানানো হচ্ছে প্রেমের গল্প, ডিভোর্স, বিয়ে, ত্রিকোণ সম্পর্ক, যেগুলো দেখে মনে হয় এই কন্টেন্টগুলো কি ছোটদের জন্য নিরাপদ? আপনি একবার বাবা অথবা মা হিসেবে বিবেচনা করে দেখুন যে আপনার ছেলেদের জন্য বা আপনার ছোট ছোট মেয়েদের জন্য এই নাটকগুলি সত্যি কি নিরাপদ, নাকি তাদেরকে শেখানো হচ্ছে এমন কিছু জিনিস যেগুলি তাদের জন্য নিরাপদ নয়। আর হ্যাঁ, এর আগে আমি অনেক ভিডিও বানিয়েছি যেগুলোতে কিন্তু আমি অনেক কিছুই বলেছি, আপনারা চাইলে সেই ভিডিওগুলি দেখে আসতে পারেন যদি না দেখে থাকেন, আর দেখে থাকলে অনেক অনেক ধন্যবাদ। আর আজকের এই ভিডিওতে আমরা একটা ছোট্ট চ্যালেঞ্জ গ্রহণ করব। আমরা যারা সফিককে ভালোবাসি, আমরা সফিককে সকলেই ভালোবাসি বলে কিন্তু এই ভিডিওতে ক্লিক করছি বারবার। 30,000, 50,000, 1 লাখ, 2 লাখ লোক কিন্তু আমরা দেখছি, কিন্তু সাবস্ক্রাইব করছি মাত্র 100-200 জন। তবে হ্যাঁ, অনেকেই আমার চ্যানেল এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের টার্গেট থাকবে নেক্সট 20,000 টার্গেট, তাই আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন যদি আপনারা সফিককে ভালোবেসে থাকেন। আর যদি এই টার্গেটটা কমপ্লিট হয় তাহলে আমি সফিককে নিয়ে এমন কিছু তথ্য, এমন কিছু গোপন খবর, এমন কিছু ভিডিও ক্লিপ দেব যেগুলি আগে কেউ দেখায়নি বা বলেনি। অর্থাৎ আমি কিন্তু সফিকের ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করব যদি আপনারা 20,000 সাবস্ক্রাইব পৌঁছাতে সাহায্য করেন তবেই। তো দেরি কেন, আপনারা যদি জানতে চান আপনাদের আগ্রহী অনুযায়ী তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন। আর আপনারা কি সফিকের পাশে থাকতে চান? যদি থাকতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। And thank you for watching this video. Do subscribe, stay motivated, be good human. খুদা হাফেজ।